দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে সত্যি কি মৃত্যুকে ঠেকানো যায়? জেনে নিন আজকের ভিডিও থেকে বিশদ আলোচনায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে অকাল মৃত্যু হয় না বলে প্রচলিত বিশ্বাস। এই মন্ত্র পাঠ করলে মহাদেব দীর্ঘ জীবনের আশীর্বাদ দেন। কিভাবে সৃষ্টি হলো এই মন্ত্র জেনে নিন এই বিষয়ে পুরাণ কি বলছে। কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতাকে নিয়ে, অর্থাৎ জীবনে এই তিনটি ঘটনা সম্পর্কে সম্পূর্ণভাবে দৈব নির্দিষ্ট। কার জীবনে কিভাবে এই তিনটি ঘটনা ঘটবে তা আগে থেকেই বলা যায় না। তবে আমরা সুস্থ ও সুখী জীবনযাপন করার জন্য চেষ্টা করতে পারি। মৃত্যু আমাদের সবার জীবনেই ধ্রুব সত্য, যে জন্মেছে তার মৃত্যু হবেই। তবে অকাল মৃত্যু সবসময় অধিকতর শোক নিয়ে আসে। মহামৃত্যুঞ্জয় পাঠ করলে অকাল মৃত্যু ঠেকানো যায় বলে প্রচলিত বিশ্বাস। মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে তুষ্ট হন মহাদেব। যদি আমরা বাড়ি থেকে অসুস্থ থাকেন তাহলে প্রতিদিন 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা উচিত। এছাড়া প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে মহাকালের আরাধনা করলে অকাল মৃত্যু ঠেকানো যায় বলে আমি মনে করি বা প্রত্যেকেই মনে করা হয়। কিভাবে এই আশ্চর্যের মন্ত্রের সৃষ্টি হলো তা জেনে নিন। শিবের পরম ভক্ত ছিলেন শিখণ্ড ঋষি। সন্তান না থাকার কারণে তিনি মনকর বা মনে মনে ভাবতেন বা থাকতেন। সন্তান লাভের উদ্দেশ্যে তিনি মহাদেবের আরাধনা শুরু করেন। শিখণ্ডের প্রচণ্ড তপস্যায় খুশি হয়ে তাকে দেখা দেন মহাদেব। তিনি বলেন, শ্রীখণ্ডের ভাগ্য পরিবর্তন করে তিনি তাকে সন্তান সুখ দান করবেন। কিন্তু এই আনন্দের সঙ্গে তার জীবনে শোকও আসবে বলে জানান শিব। এরপর মার্কেন্ড নামে শ্রীখণ্ডের একটি পুত্র সন্তান হয়, কিন্তু তার ভাগ্য গণনা করে ঋষি দেখেন যে অসাধারণ প্রতিভাধর এই সন্তানের আয়ু মাত্র 12 বছর পর্যন্ত। শ্রীখণ্ড তার স্ত্রীকে এই বলে সান্ত্বনা দেন যে ভগবান মার্কেন্ডকে তাদের কোলে দিয়েছেন, তিনি তাকে রক্ষা করবেন। মার্কেন্ড ধীরে ধীরে বড় হতে লাগলো। তার মা ছেলের মৃত্যুর সময় এগিয়ে আসছে এইভাবে সব সময় শোকে কাতর হয়ে থাকতেন মাকে খুশি করার জন্য। মার্কেন্ড ঠিক করলেন যে মহাদেবের কাছ থেকে তাকে দীর্ঘ জীবন বর লাভ করতে হবে। শিবের আরাধনার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র রচনা করলেন মার্কেন্ডেয়। শিব মন্দিরে বলেন টানা এই মন্ত্র পাঠ করতে লাগলেন। তিনি 12 বছরে সম্পূর্ণ হল। যমদূতরা তাকে নিতে এলে মার্কেন্ডেয় মহাকালের আরাধনা করতে দেখি তার ধ্যান ভঙ্গ করার সাহস পায় না এবং যমরাজের কাছে ফিরে যায়। তখন যমরাজ নিজ মার্কণ্ডেয় নিতে আসেন।
যম মার্কণ্ডেয় টানতে টানতে নিয়ে যাওয়ার চেষ্টা করলে তিনি শিবলিঙ্গকে জড়িয়ে ধরেন। তখন প্রচন্ড আওয়াজ ও আলোর ছটায় কেঁপে ওঠে মন্দির। শিবলিঙ্গ থেকে আত্মপ্রকাশ করেন স্বয়ং মহাদেব। যমের দিকে ত্রিশূল উঁচিয়ে তিনি জিজ্ঞেস করেন যে তার ধ্যানমগ্ন ভক্তকে তিনি কেড়ে নিয়ে যাওয়ার সাহস কোথা থেকে পান। মার্কণ্ডেয় এরপর দীর্ঘ জীবনের আশীর্বাদ দেন শিব। তখন যম জানান যে এরপর থেকে মৃত্যুঞ্জয় মন্ত্র তিনি জপ করেন, তাকে অকাল মৃত্যু স্পর্শ করবে না এবং শিব থেকে তিনি বর প্রার্থনা করলে বর পান। শিব তাকে বর প্রদান করেন যেন তার আয়ু 12 বছরের মতোই থাকবে, তিনি বড় হবেন না, ছোট হবেন না। তারপর থেকে মার্কণ্ড ঋষি সেই 12 বছর বয়স থেকে অনেক কিছু, অনেক পুরাণ, অনেক ধর্মগ্রন্থ রচনা করেন। শিব তাকে খুশি হয়ে, এবং আমরা আজকে জানতে পারলাম যে শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে অকাল মৃত্যু থেকে রেহাই পাওয়া যায়। তাই আমাদের সকলেরই উচিত দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা।